রায়দৌলতপুর গ্রামে আপনারা জানেন চার দফা উপজেলা নির্বাচনে গতকালকে পাঁচই জুন এই নির্বাচন হয়েছে। তো এই নির্বাচনে জয় পরাজয় এটাই স্বাভাবিক। আর এই জিনিসটা যারা মানতে না পারে তাদের বিষয়টা দর্শক আপনারা বোঝেন যে কোথায় রাখবেন। নির্বাচন মানেই হার জিত, এটা সবাইকে মানতে হবে। এই নির্বাচনে যারা জিতেছে এবং যারা হেরেছে, বিশেষ করে দোয়াত কলম এবং আনারস এই দুইটা এবং ঘোড়া প্রতীক, তিনটা বাই চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত হয়ে নির্বাচন করার পর নির্বাচিত হয়েছে আনারস প্রতীকে জনাব মতিন চৌধুরী এবং দোয়াত কলমের আমি যতটুকু জানতে পেরেছি দোয়াত কলম প্রতীকে জনাব সেলিম রেজা সাহেবের লোকজন এখানে যেই লোকটিকে কথা কাটাকাটির ফলে এক পর্যায়ে তাকে আঘাত করে মেরে ফেলা হয়েছে এলাকাবাসীর অভিযোগ। এবং ওনার নাম মাসুদ ওরফে মাসুদ মাস্টার, উনি একজন শিক্ষক মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি লাশের সামনে দাঁড়িয়ে এই গ্রামের উপস্থিত জনগণের সামনে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে মা, মায়ের আহাজারি, আপনারা দেখতে পাচ্ছেন মায়ের আহাজারি, ছোট ভাই, ছেলে, বন্ধু, শুভাকাঙ্ক্ষী অনেকেই এখানে দাঁড়িয়ে আছে। তাদেরকে রেখে আপনারা দেখছেন যে আল্লাহ তাআলার ডাকে পরপারে রাস্তায় উনি পথযাত্রী। তো দর্শক, দুঃখের বিষয় হলো নির্বাচনের সহিংসতার কারণে যদি এখানে একজন মানুষকে জীবন নিঃশেষ করে দেওয়া হয়, এরকম নির্বাচন বাংলাদেশের মানুষ আশা করে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই লাশটাকে আপনারা একটু সামনে থেকে একটু সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখেন একজন মা এই লাশের পাশে দাঁড়িয়ে কিভাবে আহাজারি করছে। এই মায়ের এই কলিজা ছেঁড়া ধন, এই কলিজা ছেঁড়া ধন কিভাবে চলে যাচ্ছে রক্তাক্ত অবস্থায়। এই গ্রামের আপামার জনতার মহিলা পুরুষ নেই, প্রত্যেকের মনের একই প্রশ্ন যে এরকম নির্বাচন সহিংসতার কারণে যদি আমাদের একজন ভাই, আমাদের একজন ছেলে, আমাদের একজন বন্ধু চলে যেতে হয়, এটা সবচেয়ে দুঃখজনক। তো দর্শক, আমি এখানে উপস্থিত যারা আছে আমি সরাসরি কথা বলার চেষ্টা করব যে এখানে আসলে কি ঘটনাটা হয়েছিল। এদিকে এসো।
আচ্ছা, কিভাবে কি হয়েছিল আপনি কতটুকু জানেন একটু বলেন প্লিজ, একটু বলেন। বড় ছেলে। দর্শক, এই যে যে মাসুদ মাস্টার যে মারা গেছে, ওনার বড় ছেলে এখানে। এখন আমিও একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করব। একটু বলেন কিভাবে কি হয়েছে,
বিষয়টা হয়েছে হলো আমাদের হলো তারা হলো আগে থেকে হলো শত্রুতার ই, তো আমার সাথে ওদের ভাইস্তার একজনের লড়াই লাগছিল। যাই হোক, একটা ইফতার পার্টি না টুকটাক গন্ডগোল, ওটা আবার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। কিন্তু ওই ক্ষেত্রে তারা তখন তো বলতেছে যে মাসুদ মাস্টার হলো ফাটান লাগবো, অন্যকে গ্রামে কোনো কিছু করা যায় না, এন তেন বড় নেতা চল আমাকে বাইশটা রাত মারামারি করে। আমার কিন্তু জাস্ট পোলাবান তখন আসছিলাম। তো তখন তো বলতেছে যে ওকে মারমু, ওকে ফাটামু, ওকে মারমু। এটা বলতে বলতে কি এই আমরা হলো ওইখান থেকে আনারসের হলো আমার আব্বু আনারস, আমার আব্বু আসছিল, প্রিন্স ভাই আসছিল, আর শিশির আসছিল। ওনারা হলো মনে করেন আনারসের হলো ই নিয়ে জয়ী জয়ী হয়ে মনে করেন মিছিল টিছিল করে ধীরে আস্তে ওর বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। তো বলরামপুর এসে বিশ্রাম, বলরামপুর এসে বিশ্রাম করতেছে রিপন মেকারের দোকান, রিপন হলো ই স্বর্ণকারের দোকানে। তো ওই সময় হলো তিনটা গাড়ি নিয়ে আসছে চেয়ারম্যানের ভাই বাস্তারা, মানে ওই লুৎফারের ভাই বাস্তারা। তো আইসা গাড়ি ঠেকায়া ওখানে প্রিন্স ভাই ছিল, তার মাধ্যমে বলছে ওদেরকে একটু রাস্তায় পাশে নিয়ে আসো। পাশে নিয়ে আসার পর মনে করেন ডাইরেক্ট বলতেছে যে মানে বিবাদ করার যেভাবে বলতে হয়, যে তোরা বলে আমার নামে খারাপ খারাপ কথা কস, মুখ খারাপ করস। ওরা কি ছোট মানুষ যে মুখ খারাপ করলে মারামারি করে নেবো? তাহলে আমি আপনাকে বললাম যে মুখ খারাপ করস কেন, আপনি অবশ্যই কিছু বলবেন, সেটা বলার আগে অ্যাটাক শুরু,
ওরা কিভাবে মারধর করছে, কি দিয়ে মারছে?
হাত দিয়ে ঘুষি লাথি সমানে ঘুষি লাথি, ওপেন সার্জারি করছে আমার বাবা। ওই হাত ওরা জানে যে আগে থেকে কয় কয় তোর বই একটা ঘুষি মারমু, সেদিকে তখন মেরে হালাম। ওই ঘুষি ওই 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 কামই করছে। আরিফ ডাক্তার, আরিফ ডাক্তার আছে, চেয়ারম্যানের অনেক ভাই বাস্তারা আছে। চেয়ারম্যান হলো মানে লুৎফার হলো, সে হলো ডিগলা দিছে, সে হলো হুকুম দাদা।
চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, নাম কি তার?
না না না, আগে আগে সাবেক চেয়ারম্যান লুৎফর রহমান বিডিআর, উনি হলো, হ্যাঁ উনি হলো বিএনপি থেকে এরা কিছু হয়েছিল।
লুৎফর রহমান বিডিআর। আচ্ছা ঠিক আছে। এখন আপনি কি এই হত্যার বিচার চাচ্ছেন কিনা?
অবশ্যই আমি হত্যা বিচার চাই, আমরা সবাই চাই বিচার, চূড়ান্ত বিচার চাই, আমরা চূড়ান্ত বিচার চাই।
আচ্ছা আচ্ছা মা, আপনি আপনি বলেন, আপনি আপনি বলেন।
আমার ছেলের বিচার চাই, আমার ছেলের বিচার চাই। আমার ছেলে ভালো মানুষ গেল ভোট কেন্দ্রে, আমার ফাঁসি চাই। আমি আমার ছেলে মারছে, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমি ফাঁসি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকার আপামর জনতা যারা আছে, প্রত্যেক লোকের তারা সুষ্ঠু বিচারের দাবি করছে। আপনারা হ্যাঁ
ফাঁসি চাই, উনি করে ফাঁসি চাই। তার কারণ যে এরকম নির্বাচন, আমরা নির্বাচন হয়ে মানুষের জান দিয়ে দিব। এই দুনিয়াতে গার্জিয়ান নাই, এর নাবালক তিনটা ছেলে মেয়ে, তারা কি খাবে? তারা এই বিচার, এই এই বাংলা সবার কাছে আমরা বিচার চাই, এই প্রশাসনের কাছে, আমরা শেখ হাসিনার কাছে, আমরা সবার কাছে আমরা বিচার চাই। আমাদের অনুরোধ, আমাদের ফাঁসি চাই। আমার কথা যে কজন মারছে সব কটের ফাঁসি চাই, সব কটের ফাঁসি চাই। স্কুলের হেডমাস্টার,
আমি হ্যাঁ করে ফাঁসি চাই, হ্যাঁ করে ফাঁসি,
দর্শক, আপনারা জানেন এখানে একজন একজন মায়ের আহাজারি এবং সন্তানের আহাজারি, পাশাপাশি এলাকাবাসীর আহাজারি।
বিএসসি মাস্টার সেও আছে। হ্যাঁ,
আমি এখানে কথা বলার চেষ্টা করব যে
এই যে তার বিএসসি স্কুলের মাস্টার।
যে ব্যক্তি মাসুদ মাস্টার মারা গিয়েছে, আমি ওনার ওয়াইফের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে ওনার কি অভিমত এখন। আপনার এই ব্যাপারে আপনি একটু বলবেন যে কি আইনানুগ কি ব্যবস্থা চাচ্ছেন?
সর্বোচ্চ সর্বোচ্চ বিচার যেটা হত্যার বিচার। আমার স্বামীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমি সে সর্বোচ্চ বিচার চাই। সর্বোচ্চ, আমি জানি সর্বোচ্চ বিচার আদালতে তাদের ফাঁসি হয়, যে কোনো রায় হয় ফাঁসি, সর্বোচ্চ রায় হয় ফাঁসি। আমি খুনিদের সবাই আমি ফাঁসি চাই। আমি চূড়ান্ত বিচার চাই। আমার ছেলে মেয়ে, আমার তিনটা ছেলে মেয়ে, ছোট ছোট তিনটা ছেলে মেয়ে, তিনটা ছেলে মেয়ে নাবালক, আমি তাদের নিয়ে কিভাবে রাস্তায় বসে গেছি, আমি রাস্তায় বসে গেছি।
ফাঁসি চাই। আমি বিচার চাই না, আমি ফাঁসি দিব, ফাঁসি দিব। আমার আমার ফাঁসি দেওয়া, আমার ফাঁসি দেওয়া নেই।
আমার পরিকল্পিতভাবে খুন করেছে তাকে, আমার ছেলেকে।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে।
আমার আমি আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমি বিচার চাই না, ফাঁসি চাই।
মা, এটা মা এটা আপনার।
শেখ হাসিনার কাছে বিচার চাই, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার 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 ভালো ছেলে ভোট দিবে যায় আর আসে নাই বাড়িতে। আমি ফাঁসি চাই, ও ফাঁসি চাই, ও যাবার মারছে, আমার ফাঁসি চাই, আমার ফাঁসি চাই, আমার হাসিনার কাছে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে এই রায়দৌলতপুর গ্রামে রায়দৌলতপুর গ্রামে রায়দৌলতপুর গ্রামে আমি এখন উপস্থিত আছি এবং এখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে গ্রামের আপামর জনতা, এখানে পুরুষ, মহিলা, জোয়ান, বৃদ্ধ যারা আছে প্রত্যেকেরই একই দাবি যে এই মর্মান্তিক হত্যাকাণ্ডের যথাযথ বিচার তারা দাবি করছে এবং সরকারের কাছে তারা, প্রশাসনের কাছে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এই এই মৃত্যুর সঠিক বিচারের দাবি জানাচ্ছে।
ও বিএনপি করে, এমপি করে, কেবা করে, আমি কেবা করে লোক ও বাবা, ও বিএনপি লোক হইয়া আমি লিখে কবা করে মারলো, আমি কবা করে মারলো, আমি ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই না, ফাঁসি চাই,
তো এই পর্যন্ত আমি আপনাদেরকে যে বিষয়গুলো জানানোর চেষ্টা করছি, পাশাপাশি আর একটা বিষয় আপনাদেরকে জানাবো যে গতকালকে পাঁচই জুন উপজেলা নির্বাচন হয়েছে। সেই নির্বাচনের কেন্দ্র থেকে ফিরে আসার পথে রাস্তার পথিমধ্যে কথা কাটাকাটির বাকবিতঙ্গটার মাধ্যমে হঠাৎ করেই তারা মায়ের মুখী আচরণ করে এবং তাকে এক পর্যায়ে লাথি কিল ঘুষি মারে, যার ফলে সে আমি যতটুকু আমি ওই যে মারা গিয়েছে তার ছেলের সাথে কথা বলে জানতে পেরেছি তার ওপেন হার্ট সার্জারি করা হয়েছে, তারই ভিত্তিতে তাকে তার উপরেও আঘাত করা হয়েছে আমাকে জানিয়েছেন।
আমি ওপেন সার্জারি করছে।
দর্শক, সেই জন্য আমি এই রায়দৌলতপুর থেকে সর্বশেষ এই হত্যাকাণ্ডর উপস্থিতির থেকে জানাচ্ছি Shihabuddin, এনজিটিভি, কামারখন্দ, সিরাজগঞ্জ।
আমি হাসিনার কাছে ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই না, ফাঁসি চাই, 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 ফাঁসি চাই।